Hello viewers, welcome back to our channel. আজ আমরা কথা বলবো বলিউডের অন্যতম একজন কমেডিয়ান Rajpal Yadav কে নিয়ে। বলিউড ইন্ডাস্ট্রিটা একটা অনেক বড় ইন্ডাস্ট্রি। এখানে প্রতিদিনই হাজার হাজার মানুষ আসে তার ভাগ্য পরিবর্তন করতে। এখানে অনেকে শিল্পী হয়ে আসে, অনেকে অভিনেতা হয়ে আসে, অনেকে ডান্সার হয়ে আসে, আবার অনেকে কমেডিয়ান হয়ে আসে। Rajpal Yadav উনি বলিউড ইন্ডাস্ট্রির একজন খ্যাতনামা সফল কমেডিয়ান। যে কোনো কমেডি ফিল্ম এনাকে ছাড়া অসমাপ্ত মানা হয়। এনার কমেডি দেখে যে কেউ তার হাসি কন্ট্রোল করতে পারবে না। নিজের কমেডি দিয়ে লাখো মানুষের মন জয় করে নিয়েছে Rajpal Yadav. আজ বলিউড ইন্ডাস্ট্রির একজন নাম করা অ্যাক্টর হিসেবে তাকে আমরা চিনি ঠিকই, কিন্তু তিনি আগে এত বিত্তশালী ছিলেন না। অনেক গরিব পরিবারে জন্ম হয়েছিল তার। নানা স্থানে স্টেজ শো করতে করতে সে আজ এত দূর এগিয়ে এসেছে। Rajpal Yadav অনেক বড় বড় সুপারহিট ফিল্মে কমেডিয়ান হিসেবে কাজ করেছেন। ছুপ ছুপকে, ম্যানে প্যার কিউ কিয়া, মালামাল উইকলি, হেরাফেরির মতো সুপারহিট ফিল্মে তার অবদান অনেক। আমরা সবাই কম বেশি Rajpal Yadav কে চিনি, কিন্তু আমরা তার পরিবারের সম্পর্কে জানি না। তার স্ত্রীকে কিরকম দেখতে, কিভাবে বিয়ে হয়েছিল, এই সব ইন্টারেস্টিং জিনিসগুলো দেখতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। ফ্রেন্ডস, Rajpal Yadav স্ত্রীর নাম রাধা যাদব। এদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ হয়নি। হ্যাঁ ভিউয়ার্স, বলিউডের খ্যাতনামা কমেডিয়ান রাজপালের বিয়ে ছিল লাভ ম্যারেজ। এদের দুজনের প্রথম দেখা হয় কানাডার এক ফিল্মের শুটিং চলাকালীন সময়। আপনাদের একটা কথা বলে দিতে চাই, রাধা যাদব কানাডার বাসিন্দা ছিলেন আর Rajpal Yadav দশ দিনের শুটিং এর জন্য কানাডায় গিয়েছিলেন। সেখানে তার সাথে দেখা হয়ে যায় রাধার। এই দশ দিন রাধার সাথে তার প্রতিদিন কথাবার্তা ও দেখা সাক্ষাৎ হতে থাকে। এই দশ দিনই দুজন একজন আরেকজনকে দিল দিয়ে বসে। এই দশ দিনের শুটিং শেষে Rajpal Yadav ইন্ডিয়ায় চলে আসে। ওদিকে রাজপাল চলে আসার ফলে রাধার কানাডায় থাকা অস্বস্তিকর হয়ে ওঠে, যার ফলে রাধা ইন্ডিয়ায় শিফট করার সিদ্ধান্ত নিয়ে বসেন। রাধার মধ্যে এমন বিশ্বাস চলে আসে যে Rajpal Yadav এমন একজন লোক যার সাথে সে তার সারাটা জীবন কাটাতে পারবে। রাধা ইন্ডিয়া আসার পর দুজনেই তার ভালোবাসার কথা বলে ফেলেন এবং দু হাজার তিন সালে তারা পরিবারের সম্মতিতে বিয়ে করে ফেলে। রাধা দেখতে খুবই সুন্দর এবং তাদের দুটি কন্যা সন্তানও আছে। এত ফেমাস একজন সেলিব্রিটির স্ত্রী হওয়ার সত্ত্বেও তিনি লাইমলাইট থেকে দূরে থাকে, কিন্তু তাদের কোনো না কোনো পার্টি বা ফাংশনে প্রায় সময় একসাথে দেখা যায়। তো ভিউয়ার্স, Rajpal Yadav এবং রাধা যাদবের এই জুটিকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন মজাদার খবর জানতে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।